বেলেঘাটার ছবির দিকে, বেলেঘাটায় শাসক কোন্দল এবার পরিবারেও। যে ছবি আপনাদেরকে তুলে ধরছি আমরা, বেলেঘাটায় শাসক কোন্দল এবার পরিবারেও, গোষ্ঠীদ্বন্দ্বে ঠাকুমাকে কোপ নাতির, তৃণমূল কর্মীর হাতে আক্রান্ত কাকা ও আক্রান্ত বৃদ্ধার ছোট ছেলে সুময় দাস। বেলেঘাটা থানায় অভিযোগ বৃদ্ধার। যে ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি, বেলেঘাটায় শাসক কোন্দল এবার পরিবারেও, গোষ্ঠীদ্বন্দ্বে
চক্রান্ত,
হ্যাঁ, মানে কি নিয়ে?
ঠাকুমাকে কোপ নাতির, তৃণমূল
গোষ্ঠীদ্বন্দ্ব এটা বহুদিন ধরেই হচ্ছে।
আর আপনার দাদার সাথে, তাই তো?
কর্মীর হাতে আক্রান্ত কাকাও
দাদার সাথে
এটা দাদাকেই
আক্রান্ত বৃদ্ধার ছোট ছেলে
দাদার উপরে আক্রোশ করা
মারতো, এটা ফ্ল্যাটে
সুময় দাস।
উঠার জন্য
থাকে,
ইতিমধ্যেই বেলেঘাটা
হুম।
ওখানে তো আর উঠতে পারলো না।
থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
আমাদের উপরে টর্চারিং জানে আমাদের উপরে করলেই দাদা আসবে আজকে।
ফ্যামিলির উপরে টর্চারিং টর্চারিং করছে দিদি।
মানে দীর্ঘদিন ধরে আপনাদের উপরে অত্যাচার চালানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো কিছু না।
গ্রেফতার অভিযুক্ত নাতি সৌরভ দাস বলেই জানা যাচ্ছে। বেলেঘাটায় শাসক কোন্দল এবার পরিবারেও, গোষ্ঠীদ্বন্দ্বে ঠাকুমাকে কোপ নাতির, তৃণমূল কর্মীর হাতে আক্রান্ত কাকাও, আক্রান্ত বৃদ্ধার ছোট ছেলে সুময় দাস বলে জানা যাচ্ছে। গ্রেফতার অভিযুক্ত নাতি সৌরভ দাস। এবার বেলেঘাটায় শাসক কোন্দল পরিবারে গোষ্ঠীদ্বন্দ্বে ঠাকুমাকে কোপ নাতির, তৃণমূল কর্মীর হাতে আক্রান্ত কাকা, আক্রান্ত বৃদ্ধার ছোট ছেলে সুময় দাস। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ঠিক কি হয়েছে বিষয়টা স্পষ্ট হতে চাইবো।
যে বিষয় ঘটেছে, যেটা এখানকার পরিবারের সূত্রে আমরা জানতে পারছি, বাপি দাস তিনি কিন্তু দীর্ঘদিন ধরে তৃণমূলের সঙ্গে কাজ করছেন এবং গোষ্ঠী কন্দলের জেরেই কিন্তু তৃণমূলের এই হামলার ঘটনা, যেটা পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। রাজু নস্কর নামে একজন প্রমোটার, তোমার মনে থাকবে এর আগেও কিন্তু রাজু নস্করের নাম শিরোনামে উঠে এসেছিল। সেই রাজু নস্করেরই দলবলের লোকেরা দীর্ঘদিন ধরে এই বাপি দাসের পরিবারের সদস্যদের ওপর অত্যাচার চালিয়ে যাচ্ছেন, তাদেরকে হুমকি দিচ্ছেন। তাদের এই যে বাড়ি রয়েছে, তোমাকে দেখাবো ছবিটা, এই বাড়ি ছেড়ে দেওয়ারও কিন্তু হুমকি দেওয়া হয়েছে। এবং তারপরে যেটা জানা যাচ্ছে, গতকাল বাপির বাপি দাসের ভাইয়ের ছেলে সৌরভ দাস, যিনি রাজু নস্করের হয়েই কাজ করেন, তিনি বাড়িতে আসেন এবং এই সুময় দাস যিনি সামনে বসে আছেন, দেখতেই পাচ্ছ তার হাতে কিন্তু গুরুতর চোট রয়েছে, তার হাতে কিন্তু একেবারে ছুরি দিয়ে হামলা করেন সৌরভ দাস। তাকে এসে প্রশ্ন করেন তার দাদা বাপি দাস কোথায়, তখন তিনি যখন জানান যে বাপি দাস বাড়িতে নেই, তখন প্রথমে তার উপর হামলা চালায়। তোমায় ছবিটা দেখাবো, তার হাতে কিন্তু এখনো পর্যন্ত গুরুতর যে আঘাত করা আছে সেই ছাপ রয়েছে, ব্যান্ডেজ করা রয়েছে ইতিমধ্যে। এবং তাকে হামলা চালানোর সময় যখন তার মা আটকাতে আসে, তার মায়ের উপরও হামলা করা হয়। একটু কথা বলবো দাদা, এখন শারীরিক পরিস্থিতি আপনার কেমন রয়েছে এবং কি ঘটনা ঘটেছিল গতকাল?
এখন তো শরীরের অবস্থা ভালো নেই, কালকে অনেক ধকল গেছে, হাতে সেলাই পড়েছে, ব্লিডিং হয়েছে। প্লাস কালকে এরকম হঠাৎ আমরা ঘরে, আমি ঘরে শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম কাজকর্ম থেকে এসে, আমার মাও ঘরে কাজ করছিলেন। তো ঠিক পাঁচটা দশ নাগাদ সৌরভ নামক সৌরভ দাস যে এসে হঠাৎ জিজ্ঞাসা করে যে ভজা দাস কোথায়, যে তাকে ফোন কর।
ভজা দাস মানে আপনার দাদা বাপি দাস, তাই তো?
আমার দাদা যে তৃণমূল পার্টিটা খুব সক্রিয়ভাবেই করেন নিষ্ঠা সহকারে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে জিজ্ঞাসা করে ভজা দাস কোথায়, তাকে ফোন কর, আমার বিশেষ দরকার আছে।
হ্যাঁ।
তখন আমি জিজ্ঞেস করলাম কি দরকার আমাকে বল। বললো তোকে বলা যাবে না, ওকে ফোন করে ডাক, ওর সাথেই কথা বলবো। তখন আমি ফোন না করাতে হঠাৎ ইন the mean time ও আর পিছন থেকে একটা চাপাট বার করে কোপাতে শুরু করে আমাদেরকে। তার
আচ্ছা, আপনারা বলছেন সৌরভ দাস আপনার ভাইয়ের ছেলে হয় এবং আপনার ভাই এই মুহূর্তে যিনি মারা গিয়েছেন, তো সেক্ষেত্রে প্রথমে বলা হচ্ছিল যে পারিবারিক কোনো দ্বন্দ্ব, কিন্তু আপনারা উল্লেখ করছেন যে না, রাজনৈতিক শত্রুতার জেরে এই হামলা। তো সেই জায়গায় রাজনৈতিক শত্রুতাটা কি? সৌরভ দাসের সঙ্গে কোনো রাজনৈতিক শত্রুতা না, যা নাকি আপনারা যে রাজু নস্করের নাম বলছেন তার সঙ্গে কোনো রাজনৈতিক শত্রুতা?
সত্যি কথা বলতে কি, সৌরভ দাস যেহেতু আমার দাদার ছেলে, সেই জন্যে রাজনৈতিক যে দল আছে সে সে হয়তো বলছে যে লোক আছে বলছে যে পারিবারিক ঘটনা, এটা যেহেতু আমার দাদার ছেলে, এটাকে পারিবারিক ঘটনা আখ্যা দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু ব্যাপারটা অন্যরকম।
চালিয়ে দেওয়ার চেষ্টা।
এই ঘটনাটা যে বিগত দু তিন বছর গোষ্ঠীদ্বন্দ্ব একটা চলছে। আমার দাদা অলোকদা, অলোক অলোকানন্দার বাবা অলোকদার সাথে পার্টি, অলোকদা খুব ভালো লোক, উনি খুব নিষ্ঠা সহকারে এই ওয়ার্ডে তৃণমূল পার্টিটা করেন এবং সক্রিয়ভাবে করেন এবং মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী যেইভাবে করা দরকার পার্টিটা সেইভাবেই করেন। আমার দাদা তার সাথেই থাকেন। একটা সময় আমার দাদা রাজু নস্করের সাথে থাকতেন, কিন্তু রাজুদার কিছু কার্যকলাপ বা আলোচনা বা কিছু প্রমোটিং রাজ এইসবের ব্যাপারে আমার দাদা সেই জায়গাগুলো মেনে নিতে পারে না। আমার দাদা সেই জায়গা থেকে বেরিয়ে এসে অলোকদার সাথে নিষ্ঠা সহকারে আজ তৃণমূল পার্টিটা সক্রিয়ভাবে করে, মানুষের জন্য করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দাদার কিছু এই রাসুনিবাজের কিছু একটা সংগঠন আছে, তার সাথে কিছু মানুষ আছে যারা সবাই মিলে পার্টিটাকে সুন্দরভাবে চালানোর চেষ্টা করে। সেই জায়গাটাকে বন্ধ করার জন্য যাতে ওকে ধুমিয়ে দেওয়া যায় সেই জন্য এই পারিবারিক অত্যাচার। আর এই পারিবারিক অত্যাচার করে যদি তাকে দমানো যায় তাহলে ভজা দাস বসে এই সংগঠনকে তাহলে তার আয়ত্তে আনা যাবে।
আচ্ছা, আপনারা বলছেন দীর্ঘদিন ধরে এই অত্যাচার চলছে, সেক্ষেত্রে কিছুক্ষণ আগে যখন কথা বলছিলাম আপনি জানালেন পুলিশকেও জানিয়েছিলেন, এমনকি দলের সদস্যরাও পুলিশের সঙ্গে কথা বলেছিলেন। সেক্ষেত্রে কোনো অদৃশ্য শক্তি যার কারণে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছিল না, সেক্ষেত্রে কোথাও না কোথাও পুলিশের ভূমিকা তো সেই সময় নিষ্ক্রিয় ছিল। আগে যদি ব্যবস্থা নেওয়া হতো তাহলে তো আজ এই হামলার শিকার আপনাদের হতে হতো না।
না, আমরা এর আগেও অনেকবার স্টেপ নেওয়ার চেষ্টা করেছি, পুলিশের কাছে যাওয়াও চেষ্টা করেছি। সৌরভ এর আগেও আমাদের উপরে নানা রকম টর্চারিং করেছে, আমরা যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমাদের নানা রকম ধমকিয়ে চমকিয়ে ঘরে ঢুকিয়ে রাখা, গেট বন্ধ করে দেওয়া, গেট ভেঙে দেওয়ার মতো ঘটনা হয়েছে। এর আগেও এক বছর আগে আমরা পুলিশে জানিয়েছিলাম, সেইভাবে কোনো রকম স্টেপ নেওয়া হয়নি। কিন্তু কালকে পুলিশকে দেওয়াতে তারা সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে। আমি শুনলাম সে অ্যারেস্ট হয়েছে। পুলিশ থেকে আমাদেরকে আশ্বাস করা হয়েছে যে তুমি যাও বাড়িতে, আমরা আইনগত যা যা স্টেপ নেবার আমরা নেব। কিন্তু এই ভূমিকাটা আগে ছিল না, আজকে নিলে হয়তো এই ঘটনার পুনরাবৃত্তি হতো না।
একেবারে সানন্দা, তুমি শুনতেই পেলে, আবারও কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ দু বছর আগে যখন তাদের ওপর অত্যাচার চালানো হয় তখনই যদি পুলিশ ব্যবস্থা নিত সেক্ষেত্রে আজকে এই হামলার ঘটনা ঘটতো না। একটু কাকিমা একটু কথা বলবো আপনার সাথে। দেখো একেবারে বৃদ্ধ বয়স্ক একজন, তার হাতে একটু হাতটা দেখাবেন কাকিমা, তার হাতেও কিন্তু একেবারে চোট এখনো পর্যন্ত লেগে রয়েছে এবং চোখে মুখে রীতিমতো আতঙ্কের ছোঁয়া। তিনি বলছেন যে এরপরে তার ছেলেরা যদি বাইরে যায় সেক্ষেত্রে তাদের উপর আবারও হামলা করলে তিনি কি করবেন? একটু কথা বলবো, একেবারে চোখে মুখে আতঙ্কের ছোঁয়া, আপনি কি বলবেন?
হ্যাঁ, আমার কিছু বলার নেই, আমার শক্তিটাও নেই, আমি খুব ক্লান্ত। কালকে থেকে খাওয়া দাওয়া নেই আমাদের। হঠাৎ এরকম এসে আক্রমণ করার পর থেকে আমি আর শরীরটা নেই। আজকে আমার ছেলেটা হসপিটালের সঙ্গে লড়াই করতাম, যদি আমি আমার হাতটা না কাটতো, আমি যদি চাপড়টা না ধরতাম, তাহলে আমার ছেলের গলাটা আজকে কেটে যেত। আমার এটাই ভাগ্য যে আমি তাকে, আমার হাত কেটে তাকে আমি বাঁচিয়েছি। আমার আর কিছু বলার নেই, আমার বয়স হয়েছে, এসব ঝামেলা আমরা পছন্দ করি না। আমরা আনি নি খাই, আমরা কারোর সাথে লাগতে যাই না। কেন যে আমার সঙ্গে এরকম করছে আমি নিজেও চিন্তা করে পাচ্ছি না। আমি খুব ক্লান্ত। আপনারা পারেন যদি আমাদের একটু সাহায্য করেন বাঁচার জন্যে।
আচ্ছা, আপনি কাঁদবেন না, একটা প্রশ্ন করব। আপনারা বলছেন যে পুলিশের সঙ্গে আগে আপনারা কথা বলেছিলেন, সেক্ষেত্রে এর আগে যদি পুলিশ কোনো ব্যবস্থা নিত আজ তো আপনার ছেলেকে এই হামলার মুখে পড়তে হতো না।
পুলিশকে বলেছিলাম, তারা কদিন পরে আবার চলে এসছে। আসার পরে কদিন পরে আবার সৌরভ ভালো ছিল, আবার একই রকম কাজ কীর্তি করতো। রাত্রি বারোটার সময় এসে খেতে বসবো, হামলা লাগিয়ে দিত, উল্টো পাল্টা ভাষা, মুখের ভাষা। ভয়ে আমরা ভাত খেতাম না, দরজায় তালা দিয়ে বসে থাকতাম লাইট নিভিয়ে। কেন এটা এরকম হবে? কাকে জানাবো আমরা বলুন তো, কাকে জানাবো?
সৌরভ তো আপনার নিজের ছেলেরই সন্তান, সেক্ষেত্রে সৌরভের সঙ্গে এর আগে আপনারা এই বিষয়ে কোনো কথা বলেননি?
কথা বলতে চায় না আমাদের, আমাদের সঙ্গে কথা বলতে গেলে খিস্তি করে, আর সব সময় যেন মানে রাগ, টেম্পার, নেশা ভান করে। তো আমরা ওর সঙ্গে কথা বলে প্রশ্রয় পাই না, ভয় লাগে দেখলে পরে।
একেবারে সানন্দা, ছবিটা তুমি দেখতেই পাচ্ছ, বাড়িতে বৃদ্ধ মা রয়েছে।
হুম
গতকালের ঘটনার পর তিনি কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন, আতঙ্কে রয়েছেন, কারণ এরপরেও যদি এ ধরনের হামলার ঘটনা ঘটে, তার ছেলের ওপর যেভাবে হামলা হয়েছে, এরপর যদি বাপি দাস তার অপর ছেলের ওপরও এ ধরনের হামলার ঘটনা ঘটে, সেক্ষেত্রে তিনি কোথায় যাবেন বা তিনি কি করবেন, এই প্রশ্ন যেমন করছেন, তার পাশাপাশি যেভাবে আবারও একবার রাজু নস্কর এর নাম শিরোনামে আসলো, আবারও একবার বেলেঘাটায়।
একদমই প্রীতি, আমরা যে ছবি দেখলাম, আপাতত তোমায় ধন্যবাদ। যে শাসক দলের আকচাআকচি এবার পরিবারেও, বেলেঘাটায় গোষ্ঠী কোন্দলে ঠাকুমা এবং ছোট কাকাকে কোপ যুবকের, আক্রান্তদের দাবি পরেশ পাল ঘনিষ্ঠ এক প্রমোটারের অনুগামী অভিযুক্ত যুবক।